মহালয়ার তর্পণে কি ঘোর বাধা পড়ছে এবার? মহালয়ার অমাবস্যাতেই কি সূর্যগ্রহণের কালো ছায়া?
ফের মহালয়ার দিনেই সূর্যগ্রহণ, তর্পণ পর্ব তবে কি বিঘ্নিত হবে? 3 বছরের ব্যবধানে ফের মহালয়ার দিনেই সূর্যগ্রহণ, ফলে আগের বারের মতোই গ্রহণ ঘিরে কিছু প্রশ্ন উঠছেই। তাহলে কি তর্পণ পর্ব বিঘ্নিত হবে? কি বলছেন শাস্ত্রবিদ থেকে জ্যোতির্বিদ? মহালয়ার সময় সূর্যগ্রহণ বিঘ্ন ঘটবে পিতৃপুরুষকে জলদানে, তর্পণ ক্রিয়ায়? সূর্যগ্রহণ কখন শুরু, কখন শেষ? শাস্ত্রীয় বিধিসম্মত কাজ কি বন্ধ রাখতে হবে? গ্রহণ কি বাংলা থেকে দেখা যাবে? এখন এরকম নানান প্রশ্ন মনে ভিড় করছে। সনাতন ধর্মে প্রয়াত পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানোর রীতি প্রচলিত আছে। পিতৃপুরুষরা প্রসন্ন হলে সৌভাগ্য লাভ করা যায় বলে প্রচলিত বিশ্বাস। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ পিতৃপক্ষ হিসেবে পালিত হয়। এই সময়টাই পিতৃপুরুষের তর্পণের জন্য সবচেয়ে উপযুক্ত। সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়ায় পিতৃপক্ষের অবসান হয়। এর পরের দিন অর্থাৎ আশ্বিন শুক্লা প্রতিপদ তিথি থেকে শুরু হয় দেবীপক্ষ। হিন্দু শাস্ত্র গবেষক তথা শাস্ত্রবিদেরা কিন্তু এই সব সোশ্যাল যুক্তি উড়িয়ে দিচ্ছেন। তারা পরিষ্কার বলছেন যে সূর্যগ্রহণ দৃশ্যমান নয়, তার কোনো প্রভাব কোনো ধর্মীয় বা শাস্ত্রীয় কাজে কখনো পড়ে না, এবারেও পড়ছে না। তারা জানিয়ে দিচ্ছেন আগামী 21শে সেপ্টেম্বরের সূর্যগ্রহণও ভারতে কোথাও দৃশ্যমান নয়। আরও এক ধাপ এগিয়ে জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, গ্রহণের সময়কাল কার্যত মহালয়ার দিন পেরিয়ে প্রতিপদে পড়ছে, কারণ 21শে সেপ্টেম্বর ভারতীয় সময়ে সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত 11টায়। গ্রহণের চূড়ান্ত মুহূর্ত অর্থাৎ যখন সূর্য 85.5% ঢাকা পড়ছে চাঁদের ছায়ায়, ভারতে তখন বাজবে রাত 1টা 13 মিনিট এবং তারিখ হিসেবে সেটি 22শে সেপ্টেম্বর। আর গ্রহণ যখন ছেড়ে যাচ্ছে তখন ভারতীয় সময়ে শেষ 22 তারিখের রাত 3টে 24 মিনিট। ফলে তর্পণের সময়কালে অর্থাৎ 21 তারিখ ভোর 3টে 53 মিনিট থেকে বেলা 1:30টার মধ্যে গ্রহণের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। স্বাভাবিকভাবেই ধর্মীয় রীতি মেনে পিতৃতর্পণে কোনো বাধা থাকছে না বলেই জানাচ্ছেন শাস্ত্র বিশেষজ্ঞরা। Bureau report, news no man's land.
Vivo.